আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ আয়োজিত মহতী ওলামা মাশায়েখ সম্মেলনের মোহতারাম আমির জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এবং দেশ দেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও আগত মাশায়েখিন হজরত উলামায়ে কেরাম এবং সম্মানিত সুধী, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ শত শত বছর ধরে হক আর হক্কানিয়তের প্রতীক হয়ে যে আন্দোলন করে যাচ্ছে, এই জামাত আকাবির ও আসলাফদের নমুনায় সময়ের দাবি পূরণে কোরবানি যা পেশ করে এসেছে, এই ইতিহাস ইসলামের আন্দোলনে এবং দিন কায়েমের আন্দোলনে সবচেয়ে পুরানা সংগ্রামী ইতিহাস। জমিয়তে উলামা।